বন্ধুরা, ফেসবুকে সফলতা পেতে গেলে ধৈর্য এবং আত্মবিশ্বাস এই দুটো জিনিস আপনার মধ্যে খুব দরকার। ধৈর্য এবং আত্মবিশ্বাস কেন দরকার? আমি অনেকেই দেখেছি যে ফেসবুকে দু একটি পেজ ক্রিয়েট করেন বা ইউটিউবে একটি চ্যানেল খোলেন, এরপর ধুমধাম কাজ করেন, মানে রাতে দিনে কখনো বাদ দেন না, সবসময় কাজ করেন। 3-4 মাস যাওয়ার পরে যে কাজটা হয় যে তিনি যখন দেখেন যে তার ভিডিওতে ভিউ হচ্ছে না বা ফলোয়ার্স তেমন বাড়ছে না, তখন সে যে কাজটা করে সে ধৈর্য হারা হয়ে পড়ে যে না, তার দ্বারাই মনে হয় এটা সম্ভব না। তো এই platform টা আসলে এরকমই, এখানে আসলে এত ব্যস্ত হয়ে কাজ করলে এই জিনিসটাই হয়, কারণ এইখান থেকে সফলতা পাওয়াটা খুব কঠিনই বলবো, আমি বলবো যে কঠিন, খুব সহজ ব্যাপারটা না। কারণ আমরা যে জিনিসটা দেখি আমাদের আশেপাশে দু একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়তো আছে বা আমাদের পরিচিত দু একজনের কন্টেন্ট ক্রিয়েটার আছে, তো তাদের সফলতাটা আমরা দেখি, কিন্তু সফলতার পেছনের যে গল্প এটা আমরা দেখি না। কারণ একজন মানুষ ফেসবুকে বা ইউটিউবে বা এই অনলাইন platform এ সফল হয়েছে, তো সে কতটা কষ্টের পরে এই জায়গায় পৌঁছাছে সেই জিনিসটা আমরা দেখতে চাইনি। আমরা দেখতে চাই যে এটাই যে না, ও তো সফল হয়েছে। এই যে জিনিসটা, এই জিনিসটা আপনাকে দেখতে হবে যে সে কিভাবে সফল হয়েছে। ধরেন একজন মানুষ চাকরি করে 20,000 টাকার একটা চাকরি করে, 20,000 টাকা বেতনের চাকরি করে, তো সেই ক্ষেত্রে তাকে কতটা সময় ব্যয় করার পরে এই জায়গায় তাকে পৌঁছাতে হয়েছে। তাকে নিশ্চয় সেই 1 থেকে ডিগ্রি পর্যন্ত বা আরও মাস্টার্স অনার্স এগুলো পড়াশোনা করার পরে সে একটা চাকরি পেয়েছে, তারপরে কিন্তু সে 20,000 টাকা বেতন পায়। তো কতটা সময় তাকে সময় ইনভেস্ট করতে হয়েছে, টাকা পয়সা ইনভেস্ট করতে হয়েছে, তার শ্রমও ইনভেস্ট করতে হয়েছে, তারপরেই কিন্তু সে 20,000 টাকার বেতনের চাকরিটা পেয়েছে। তো সেই চিন্তাটা যদি করে আপনি ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কতটা সময় বা কতটা ধৈর্য ধরে কাজ করার পরে সে 20,000 টাকার বেতন পায়। অথচ আপনি 2-1 মাস কাজ করার পরেই বলছেন যে এখান থেকে সফলতা পাওয়া সম্ভব না, বা 2-4 মাস 5 মাস কাজ করার পরেই বলছেন যে এখান থেকে সফলতা পাওয়া সম্ভব না। কিন্তু আপনি চাকরি করছেন কতটা সময় করে, এই জিনিসটা আপনার মাথায় নাই। তো সেই জন্যে আপনি যদি এই platform এ সফল হতে চান, আপনাকে অবশ্যই ওই জিনিসটা মাথায় রাখতে হবে যে 2-4 মাসে আসলে এমন টাকা আয় করা সম্ভব না। আপনাকে ওই পরিমাণ টাকা আয় করতে হলে সেই চাকরির মতন একটা লম্বা সময় ব্যয় করতে হবে। 5 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর ধৈর্য ধরে কাজ করার পরে কিন্তু আপনি সেই সফলতাটা পাবেন। তো সেই কারণেই আত্মবিশ্বাসটা এই জন্যই দরকার যে দু একজন সফল হয়েছে আমি কেন পারছি না, বা ফেসবুকে অনেকেই দেখছি যে তারা সফল, আমি কেন পারছি না। এই যে জায়গাটা, এই আত্মবিশ্বাসটা আপনার একটা পর্যায়ে এক জায়গায় থাকতে হবে যে আজকে আমি 5টা ভিডিও ছাড়ি, কালকে ছাড়ি না, এটা করলে হবে না। আপনাকে আজকে যদি দুইটা তিনটা ভিডিও ছাড়েন তো আপনার 1 বছর পরে কি 2 বছর পরেও ঠিক একই পর্যায়ে থাকতে হবে, যে দুইটা কিংবা পাঁচটা ভিডিও এখন যেভাবে ছাড়ছেন 2 মাস পরে কি 5 মাস পরে কি 2 বছর পরে ঠিক একইভাবে ছাড়তে হবে, তাহলে আপনি একটা পর্যায়ে সফল হবেন। কারণ প্রাথমিক পর্যায়ে এই অনলাইন platform আপনার পরিচিত হতে হবে বা আপনার অন্য অডিয়েন্সদের কাছে আপনার পরিচিত হতে হবে, আপনার ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, আপনাকে সুন্দরভাবে এডিট করতে হবে ভিডিওগুলো, তারপরে আপনি সফল হবেন। তো আপনি কিছুই যদি না শেখেন একটা পর্যায়ে হুট করে আপনি কি সফল হতে পারবেন? তো সেই জন্যে আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে প্রথমে অনলাইন platform পরিচিত হতে হবে এবং ভালো ভিডিও তৈরি করতে হবে এবং ভালো এডিট করতে হবে। সবগুলো জায়গা যখন আস্তে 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 ঠিক হবে তারপরে আপনি এখান থেকে সফল হতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে কাজ করেন, সফল আপনারা হবেন। দোয়া রাখি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।